কাঁকরোলের অনেক রেসিপি তো খেয়েছেন, এই রেসিপিটা একবার করে দেখতে পারেন। ডাল ভাতের সঙ্গে কিংবা শুধু ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কাঁকরোলের এই ভাজা রেসিপিটা করার জন্য আমি এখানে কিছু কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোকে আমি এই গায়ে যে কাঁটাগুলো আছে এগুলোকে ছুরির সাহায্যে ছুলে নিয়ে তারপরে পাতলা পাতলা করে কেটে টুকরো করে নেব। এই কাঁকরোলগুলোকে পাতলা করে কেটে নিয়েছি, টুকরো করে নিয়ে এগুলোকে ধুয়ে নিয়েছি। গায়ের এই কাঁটাগুলো চাইলে রেখেও দিতে পারেন কিংবা ছুলেও নিতে পারেন, ছুরি বা পিলারের সাহায্যে কিংবা বটি দিয়ে ছুলে নিতে হবে। আর এখানে আমি কিছু আলু কেটে নিয়েছি, আলুগুলোকেও গোল গোল করে পাতলা করে কেটে নিয়েছি। প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে অল্প একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটাকে দিয়ে এবারে একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ভাজা করে নেবো একটু ঝুড়ো করে। এভাবে নেড়ে নেড়ে ডিমটাকে একটু ঝুড়ো ঝুড়ো করে ভাজা করে নেবো। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে। এখন ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। এখন যে আলুগুলোকে কেটে রেখেছিলাম আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন আর একটু হলুদের গুঁড়ো। খুব বেশি দেইনি, অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু পরে আমি কাঁকরোলের মধ্যে আবার দেবো। নুন হলুদটা দিয়ে আলুগুলোকে ভালো করে মিশিয়ে দিয়ে একটু ছড়িয়ে দিলাম, যাতে করে দুদিক করে আলুগুলোকে ভাজা হয়ে যায় একটু লালচে রঙ করে। আলুগুলো একটু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন ওই কড়াইয়ের মধ্যে কেটে রাখা কাঁকরোলগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁকরোলগুলোকে ভাজা করে নেব। কাঁকরোলগুলো খুব বেশি মোটা করিনি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কাঁকরোলগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। কাঁকরোলের নুন আর হলুদটাকে দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে একটু মিশিয়ে দিচ্ছি। এখন বা খুন্তি দিয়ে এই কড়াইয়ের মধ্যে চারিদিকে ছড়িয়ে দিলাম, যাতে করে ভাজা হয়ে যায়। আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, যেহেতু কাঁকরোল একটু সিদ্ধ হতে সময় নেয়, ভাজা হবে না, সেই জন্য একটু ঢাকা চাপা দিয়েছিলাম গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। এখন দু চার মিনিট পরে ঢাকাটাকে খুলে একবার নেড়ে দিচ্ছি। আবারও ঢাকা চাপা দিয়েছিলাম, দিয়ে আবার ঢাকাটাকে খুলে নাড়াচাড়া করে ভাজা করে তুলে নেব। দুটো সাইড একটু লালচে রং করে ভাজা করে নেব। এই কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি কাঁকরোলগুলোকে তুলে নিচ্ছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আবারও একটু সাদা তেল দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আর শুকনো লঙ্কাটাকে একটু ভাজা করে নেব। পেঁয়াজটা একটু লালচে রং করে ভাজা করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে যে আমি কাঁকরোল, আলু আর ডিমগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। কাঁকরোল, আলু, ডিম আমি একই সঙ্গে রেখে দিয়েছিলাম একটা বাটির মধ্যে তুলে ওগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ আর শুকনো লঙ্কাটার মধ্যে দিয়ে এখন এটাকে নাড়াচাড়া করে আরও খানিকক্ষণ ভাজা করে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তৈরি হয়ে গেছে ডিম দিয়ে তৈরি কাঁকরোল আলুর ভাজা। ডিম আর কাঁকরোল আলুর ভাজাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই গরম ভাতের সঙ্গে ডাল দিয়েও খেতে খুবই ভালো লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।